Travel with Bidhushree চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ থার্ড আগস্ট দু হাজার পঁচিশ, রাঁচি ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা ঘুরে নিয়েছি তিনটি ওয়াটারফল সহ আটটি আকর্ষণীয় স্পট। আজ ঘুরে দেখব রাঁচির বাকি স্পটগুলো। সকাল সাড়ে সাতটায় হোটেল চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের প্রথম স্পটের উদ্দেশ্যে। শুরুতেই আমরা দেখে নেব ঘেটালসুর ড্যাম। রাঁচি শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই ড্যামের অবস্থান। মোটামুটি আমাদের এক ঘন্টা মতো সময় লেগেছিল, যদিও পথে আমরা ব্রেকফাস্ট করেছিলাম। এই ঘেটালসুর ড্যামের অপর একটি নাম হলো রুক্কা ড্যাম। উনিশশো একাত্তর সালে তৈরি হওয়া এই ড্যামটির উচ্চতা প্রায় একশো ষোলো ফুট। সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত এই ড্যামের এক পাশে রয়েছে যেমন বিপুল জলরাশি, অন্যদিকে রয়েছে চাষযুক্ত জমি। আমরা কিছুটা নিচে নেমে গিয়ে দেখলাম সাতটি লকগেট রয়েছে এই ড্যামে, যার মধ্যে সবকটাই বন্ধ, তাই জলের প্রবাহ নেই। যেন অভিমানী সুবর্ণরেখা নদী তার শুকনো তীর ছুঁয়ে সামান্য জলের রেখা নিয়ে বয়ে চলেছে। ড্যামের রাস্তা বরাবর আমরা সোজা এগিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য হুন্ড্রু ওয়াটারফলের উদ্দেশ্যে। গাড়িতে মোটামুটি আধ ঘন্টা মতো লাগবে।
জঙ্গলের ভিতরের রাস্তা দিয়ে হুন্ড্রু ওয়াটারফলে যাওয়ার অভিজ্ঞতা সত্যি অসাধারণ। তবে এই ওয়াটারফলে যাওয়ার জন্য আমাদের পঞ্চাশ টাকা গাড়ি পিছু টিকিট লেগেছিল। আমরা সকাল সকাল এসে পড়েছি, তাই পর্যটকের সংখ্যা নেই বললেই চলে, কিন্তু সিঁড়ি আমাদের ভাঙতেই হবে। এখানেও মোটামুটি সাতশো থেকে সাড়ে সাতশো মতো সিঁড়ি আছে।
আজকে আমরা এসে পড়েছি আজকে দ্বিতীয় স্পটে, হুন্ড্রু ওয়াটারফল। এখন বাজে নটা বেজে পনেরো মিনিট। এই ওয়াটারফলটার সৌন্দর্য একটু অন্যরকম বাকিগুলোর থেকে। একটা কালো পাথরের মধ্যে দিয়ে যে জলটা পড়ছে, জলটা দেখে অনেক স্বচ্ছ মনে হচ্ছে আর দেখতেও খুব ভালো লাগছে। এছাড়া চারিদিকে পাথর, নদী আর পাহাড় সব মিলে একটা অপরূপ সৌন্দর্য এখানে দেখতে পাবেন।
এই ফলসটি সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত। এবার চলুন ফলসের উপরটা দেখে আসি। শান্ত সুবর্ণরেখাকে দেখে বোঝাই যাবে না যে কিছু দূর গিয়ে একটা ফলস তৈরি করেছে। এই যে ওই দিকটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে ফলসের হেড। ওখান থেকেই জলগুলো আছড়ে পড়ছে পাথরের মধ্যে। এখন সময় বেলা এগারোটা। আমরা পৌঁছালাম আজকের তৃতীয় স্পট রাজরাপ্পা মন্দির। একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ হিসাবে মা পূজিত হন ছিন্নমস্তা কালীরূপে। কথিত আছে এখানে মায়ের মস্তক পতিত হয়েছিল। মায়ের মন্দির ছাড়াও এই জায়গাটির আর একটা গুরুত্ব আছে, যেটি মন্দিরের পিছনে গেলে দেখতে পাবো। এই জায়গাটি ভৈরবী নদী এবং দামোদর নদের মিলনস্থল। সামনে দিয়ে যে নদীটি বয়ে যাচ্ছে এটি হচ্ছে ভৈরবী নদী, আর ওই দূরে দামোদর নদ মিশছে এই ভৈরবী নদীর সাথে। আমরা এখান থেকে চলে যাব পাত্রাতু ভ্যালির দিকে। মাঝে অনেকটাই রাস্তা, আপনারা যদি চান এই রাজরাপ্পা মন্দিরের কাছে খাওয়া দাওয়াটা সেরে নিতে পারেন। এখানে নিরামিষ খাবার পাওয়া যায় আর দামও তুলনামূলক কম। ড্যামে ঢোকার মুখে একটি বড় মন্দির রয়েছে, আর মন্দির চত্বরটিও বেশ বড়। আর একটু সামনে গেলেই দেখতে পেলাম পাত্রাতু ড্যাম। ড্যামের জলের প্রবাহটি দেখতে খুব সুন্দর।
এরপর আমরা যাব পাত্রাতু লেক, কিন্তু তার আগে আমরা লাঞ্চ করে নেব। লাঞ্চের জন্য আমাদের প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছে, কারণ এখানে অর্ডার দেওয়ার অনেকক্ষণ পর আমাদেরকে লাঞ্চ দেওয়া হয়েছিল। তাই আমি বলবো লাঞ্চটা যদি রাজরাপ্পা মন্দিরে করে নেন তাহলে এখানে অনেকটা সময় আপনারা বাঁচাতে পারবেন। এখানে খাবারের দাম কিন্তু অনেকটাই বেশি। ড্রাইভার দাদা বোটিংয়ের জন্য একটা জায়গায় আমাদেরকে নিয়ে এলো। এটা পাট্টাতু লেক রিসোর্ট নয় এবং বোটিংয়ের চার্জও অনেক বেশি, আর লোকজনও খুব একটা বেশি নেই। আমরা দুজন ছিলাম, তাই শেয়ারিং বোট খুঁজছিলাম, কিন্তু এখানে তার অপশান খুবই কম। তাই ড্রাইভার দাদা যেখানেই নিয়ে যাক, আপনারা ড্রাইভারকে বলুন যে আমরা পাট্টাতু লেক রিসোর্ট থেকেই বোটিং করব। সামনে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট কাটতে হবে। আপনারা যারা পাট্টাতু ভ্যালিতে থাকতে চান তাহলে এখানে দুটো Jharkhand tourism এর রিসোর্ট আছে, একটা সরোবর Vihar আর একটা পর্যটন Vihar. এখানে ফেসিলিটি খুব সুন্দর, কিন্তু ভাড়া অনেকটাই বেশি। আমাদের কথা মতো গাড়ি পৌঁছালো পাট্টাতু লেক রিসোর্টে। এখানে এন্ট্রি ফি কুড়ি টাকা করে। ঢুকেই একটা বড় গার্ডেন আছে, যেখানে বাচ্চাদেরকে বিভিন্ন মনোরঞ্জনমূলক রাইড করাতে পারেন। যারা ছোট ছেলে মেয়ে নিয়ে আসবেন এখানটায় কিছুটা সময় কাটাবেন, ওদেরও ভালো লাগবে। গার্ডেনটা দশ মিনিট ঘুরে নিয়ে আমরা গার্ডেনের পিছন দিয়ে বেরিয়ে গেলাম লেকের ধারে। এই গার্ডেন থেকে বেরিয়েই সামনে দেখা যাচ্ছে অনেকগুলি বোট রাখা রয়েছে। লেকের ধারে প্রচুর সংখ্যক পর্যটক আপনি দেখতে পাবেন, আর রাইড করার অপশানও অনেক রকমের। এখানে শিকারা রাইড, স্পিড বোট রাইড বা নর্মাল বোট আপনি চাপতে পারেন। তার রেট চার্ট আমি আপনাদের দেখিয়ে দিলাম।
শেয়ারিংয়ের ক্ষেত্রেও এখানে অনেক সুবিধা আছে, যেহেতু অনেক লোকজন তাই শেয়ারিংয়ের অপশান পাওয়াটাও খুব ইজি। আমরা পার হেড দেড়শো টাকা করে স্পিড বোট বুক করলাম, যেখানে আমাদের ঘোরাবে পাত্রাতু লেকের চারপাশটা, আর ওই মাঝখানে যে বাড়িটি আছে সুন্দর, ওর পাশ থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। যদি আপনারা ওই বাংলোর মধ্যে কিছুটা সময় কাটাতে চান তাহলে আপনাদেরকে পুরো বোট বুক করতে হবে এবং তার জন্য ভাড়া এক হাজার টাকা বোট পিছু লাগবে। এক একটি বোটে ছজন করে ওরা অ্যালাউ করে। দেড়শো টাকার বিনিময়ে পাঁচ মিনিটের স্পিড বোট সফরটি আমরা সুন্দরভাবে এনজয় করেছি। এখানে সকলকেই লাইফ জ্যাকেট পরতেই হবে, এটা ম্যান্ডেটারি। বোট রাইডের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরলাম।
शामें मलंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए।
ডাল লেকের শিকারা রাইড তো অনেক দেখেছেন, এবার দেখে নিন ঝাড়খণ্ডের পাটরাতু লেকের শিকারা রাইড। এবার আমরা যাব পাত্রাতু ভ্যালি। এটি ঝাড়খণ্ডের মানালি। আঁকা বাঁকা রাস্তা দিয়ে উঠতে হবে পাটরাতু ভ্যালিতে। লেক থেকে দূরত্ব পাঁচ কিলোমিটার মতন। চলুন ওখানেই যাওয়া যাক। এই জায়গাটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার ফুট। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ আপনি দেখতে পাবেন, চারিদিকে সবুজ আর নিচে দিয়ে আঁকা বাঁকা রাস্তা চলে গেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে পাত্রাতু লেক, যেখানে আমরা কিছুক্ষণ আগে স্পিড বোট রাইড করেছিলাম।
এবার আমরা রাঁচি ফিরে যাব। রাঁচির লোকাল কিছু সাইট সিন আমাদের বাকি আছে। এখন সময় বিকাল চারটে। আমরা এসে পৌঁছালাম রক গার্ডেন। রক গার্ডেনের এন্ট্রি ফি মাথাপিছু তিরিশ টাকা। রক গার্ডেনটি মূলত একটি কালো পাথরের পাহাড়, তার মধ্যেই সুসজ্জিতভাবে তৈরি করা হয়েছে এই গার্ডেনটি। চারিদিকে সুন্দর গাছপালা বসানো হয়েছে, যা গার্ডেনটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। হাঁটতে হাঁটতে আমরা উপরে পৌঁছে গেলাম। এখান থেকে কাঁকে ড্যামের সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন। এছাড়া সম্পূর্ণ রাঁচি শহরটাকেও এখান থেকে দেখা যায়। এবার পৌঁছে গেলাম টেগোর হিলে। এই টেগোর হিলের আগের নাম ছিল মোরাবাদি পাহাড়। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা যতীন্দ্রনাথ ঠাকুর উনিশশো আট সালে এই পাহাড়ের একটা অংশ জমিদার হরিহর সিংয়ের থেকে কিনে নেন। উনিশশো বারো সালে তার স্ত্রী কাদম্বরী দেবীর মৃত্যুর পর একাকীভাবে থাকার জন্য এই পাহাড়ে একটি শান্তিধাম তৈরি করে এখানে বসবাস শুরু করেন। উনিশশো পঁচিশ সালে তিনি রাঁচিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপরেও ঠাকুর পরিবারের লোকেদের এখানে যাতায়াত ছিল, তাই এই স্থানের নাম হয়েছে টেগোর হিল। এই টেগোর হিলে একটি গ্রন্থাগার এবং একটি আশ্রম রয়েছে, আর টপে রয়েছে একটি মন্দির, যেটা যাওয়ার জন্য আড়াইশো থেকে তিনশোটা সিঁড়ি উপরে উঠতে হবে। আর উপর থেকে রাঁচি শহরের সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এছাড়াও এটা একটা সানসেট এবং সানরাইজ পয়েন্ট। টেগোর হিল থেকে বেরিয়ে ড্রাইভার দাদা রাঁচির অলিগলি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের স্টেশন নিয়ে গেল। আর যাবার সময় দেখতে পেলাম রাঁচি ইউনিভার্সিটি। এই যে স্টেডিয়ামটি দেখতে পাচ্ছেন, এটা রাঁচির হকি স্টেডিয়াম। ঝাড়খণ্ডের পূর্ব মুখ্যমন্ত্রী শিবু সোরেনের এটা বাড়ি। এখন পৌঁছে গেলাম রাঁচি স্টেশন। সময় বলছে বিকাল পাঁচটা ছত্রিশ, ট্রেন আছে রাত দশটায়। তাই সন্ধ্যাবেলা রাঁচির মার্কেট বা কোনো মল আপনারা ঘুরে নিতেই পারেন।